গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে গরমা গরম ভিডিও নিয়ে। তো গরমা গরম ভিডিও কেন বললাম বলো তো? তোমরা এই যে এই ভিডিওটাকে দেখতে খুব ভালোবাসো, সেই জন্যই বললাম গরমা গরম ভিডিও। তো চলো দেখো আমি কি করে গাই ছেঁকছি, আজকে তোমাদেরকে শেখাবো কীভাবে গাই ছেঁকি আমি। অনেকে আমাকে কমেন্ট করে যে বৌদি কি করে গাই ছেঁকতে হয়, কি করে মানে দুধটা তুমি দোয়াচ্ছ, ওটা তো ভালো করে বোঝাচ্ছ না, বুঝতে পারছি না। তো চলো তোমরা যারা গাই ছেঁকতে চাও, যারা মানে দুধ দোয়াতে চাও, তো তারা এই ভিডিওটা ভালো করে দেখে নাও, তাহলে অবশ্যই পারবে। তো তোমরা দেখলেই আমি বাছুর ছেড়ে দিয়েছি, বাছুর ছেড়ে এখন কিন্তু আমাকে পানি নিতে হচ্ছে। হ্যাঁ, তো এই যে বাছুরটা একটু একটু করে খাবে, প্রত্যেকটা বাটের দুধ অল্প অল্প করে কিন্তু খাওয়াতে হবে। একবারে বেশি করে একটা বাটের থেকে যদি খায় তাহলে ওই বাটের দুধটা পুরোটাই ও খেয়ে নেবে। আর অল্প অল্প করে খাওয়ালে কী হবে, ওর মা পুরো দুধটা ছেড়ে দেবে, মানে দুধটা ওর গায়ের মানে ভিতরে আটকে রাখতে পারবে না। এই জন্য বাচ্চাকে মুখ দিয়ে দিয়ে অল্প অল্প করে খাইয়ে দিতে হচ্ছে। হ্যাঁ, আর খাইয়ে দিলে দুধটা মানে গাইটা পানিয়ে যাবে। তোমরা তোমাদের ভাষায় কি বলো জানি না, বাট আমাদের ভাষায় আমরা এটাই বলি পানানো। তো আমি এখন পানানো মানে পানাচ্ছি বাছুর দিয়ে, এটাই তো বলে। তোমরা কি বলো কমেন্ট করে একটু আমাকে বলো তো যে তোমরা কে কি বলো কোথায়। মানে দেখো সব জায়গার ভাষা তো আর এক না, এক এক জায়গার ভাষা এক এক রকম, বিভিন্ন রকম ভাষা হয়। আমাদের যেমন আমার বাবার বাড়ির ভাষা কেমন আমি তোমাদেরকে বলছি, কী রে কখনে যাস, এদিকে আয়, খাইছিস। তোমরা হয়তো বা অনেকেই আমার ভিডিওতে দেখেছো আমার বাবার বাড়ির ভাষা। আর হচ্ছে তোমাদের, আর আমার শ্বশুরবাড়ির ভাষা, মানে আমার শ্বশুরবাড়ির ভাষাও তোমাদের সঙ্গে হয়তো বা শেয়ার করিনি। অনেক সময় এরকম বলে জাতি হবে খাতি হবে, এরকম টাইপেরও বলে অনেক সময়। তারপরে বেশিরভাগ লোক এখন ভালোভাবেই কথা বলে, মানে ভদ্র ভাষাটাই বলে। আর আগের কিছু কিছু লোক আছে তারা বলে অনে জাতি কি খাতি, তারপরে চান করতে জাতিবে না, এরম টাইপের কথা বলে আমার শ্বশুরবাড়ি। তো যারা মানে বলে না, আমরা মানুষ, সবাই মানুষ, কাটলে সবার শরীরেই রক্ত বেরোয়, কিন্তু ওই যে জাতি আলাদা আলাদা। তো এই যে দেখো, তারপরে আমি বাছুরটাকে বেঁধে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে কিন্তু তেল নিলাম ভরিয়ে, ঠিক আছে, তেল ভরিয়ে তারপরে যে দু হাতের সাহায্যে দুটো আঙুল শুধু আমার দরকার, আর এই বাদবাকি তিনটা আঙুল কিন্তু আমার দরকার হয় না। এই যে দুটো আঙুল আছে, দুটো আঙুল এরকম করে এক প্রেশার দিয়ে শুধু টানতে হবে, মানে চিপে ধরে টানতে হবে এরকম করে, তাহলে কিন্তু দুধ বেরোবে। তো তোমরা এটা অনেকেই পারো না, দু হাত দিয়ে, আর এক হাত নিচে নামাতে হবে, এক হাত উপরে দিতে হবে, এক হাত নামাতে হবে, এক হাত উপরে, দুটো একবারে টানা যাবে না, একটা একটা করে এরকম করে এরকম করে অটোমেটিক তোমরা দেখে হয়তো বা বুঝতে পারছো। তো এইভাবে কিন্তু তোমরা চাইলে অবশ্যই দোয়াতে পারো, যারা পারো না। যারা পারো তারা তো জানো বিভিন্ন রকমভাবে দোয়ানো যায়, যেমন এক হাত দিয়েও যায়, এক হাত লেগে গেলে এক হাত, আমিও মাঝে মাঝে এক হাত বাদ রাখি, অনেক সময় ব্যথা হয়ে যায় না, প্রচুর পরিমাণে শক্ত আমাদের গরুর বাটটা, সেই কারণে ব্যথা হয়ে যায়। তো এরমভাবেই আমি দোয়াই, এটা আমার রেগুলার কাজ আর অভ্যাস হয়ে গেছে। ব্যথা হলেও আমাদের গরুটা না অন্য কেউ যদি আসে না দোয়াতে, তারা পারে না, কেন পারে না বলো তো? কারণ প্রচণ্ড শক্ত। বলে কি, এই তোদের গরু তোরাই দোয়া, আমি পারবো না দোয়াতে, এত শক্ত গরু আবার দোয়ানো যায়, বাপরে বাপ। কিন্তু এই যে শক্ত হলে হবে কি, আমার গরুটা খুবই লক্ষ্মী, কি বলবো দেখো এক ফোঁটাও নড়ে না। তোমরা আমার অনেক ভিডিও দেখেছো গাই ছাকার, না দেখলে দেখে এসো গিয়ে। প্রত্যেকটা ভিডিওতে আমার গরু কিন্তু নড়ে না, দেখো একাই দোয়াচ্ছি, কাউকে লাগে না, একদম স্ট্রেটভাবে দাঁড়িয়ে থাকবে টানা আধা ঘন্টা। ভাবো এরকম লক্ষ্মী গরু কোথাও পাওয়া যায়? এতটাই লক্ষ্মী, কি বলবো। ঠাকুরের আশীর্বাদে, তোমাদের আশীর্বাদে আমাদের গরু, আমাদের গরুটা লক্ষ্মী হয়েছে, এটাই হচ্ছে ব্যাপার। এই জন্য আমি একাই দোয়াতে পারি। আর কিছু কিছু গরু আছে পা বেঁধে, আমাদের পাড়ায় অনেকের গরু বিক্রি করে দিল, দুধ দোয়াতে দেয় না দেখে। আচ্ছা আমরা গরু রাখি কিসের জন্য? দুধ দোয়ানোর জন্য তো, দুধ খাওয়ার জন্য। তো সেই গরু যদি দুধই না দেয় তাহলে আমরা বাড়িতে রেখে কী করবো? এই জন্য গরু বিক্রি করে দেওয়া হয়। তো দেখো আমি তো এই যে মাঝে মাঝে হাত লেগে যাচ্ছে তাই ঝেড়ে নিচ্ছি। এই যে দেখো দুটো আঙুলের সাহায্যে আমি কেমন করে দুধটা দুইয়ে নিচ্ছি, ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরাও পারবে। আর একটা জিনিস দেখতে দেখতেই কিন্তু মানুষ শেখে, না দেখলে কিন্তু শেখে না, ঠিক আছে? তো কায়দাগুলো শিখতে হয়। যেমন আমি পার্লারের কাজ শিখি, আমি কিন্তু দেখে দেখে শিখি। আমি কিন্তু আমাকে কিন্তু একবারে হাতের ওপরে ছেড়ে দেয় না, আমাকে আগে ভালো করে দেখতে হয় জিনিসটাকে, তারপরে আমি আমাকে বুঝতে হয় হ্যাঁ এটা এইভাবে করছে, ওটা এইভাবে করছে, তারপরে তো আমি শিখতে পারবো, না হলে কি করে শিখবো? তো সেরকম সব কাজেই একটু ধৈর্য আর সহ্য নিয়ে শিখতে হয়। আমিও প্রথম প্রথম পারতাম না, তো এখন আমি ভালোই পারি। এক কথায় দুটা তিনটা গরু আমি একবারে পরপর দুইয়ে নিতে পারবো, এতটা মানে শক্তি, এতটা ধৈর্যও আমার আছে। আর মোটামুটি একটা গরু দোয়াতে আমার দশ মিনিটের মতো টাইম লাগে, আমাদের গরুটা দশ মিনিটে হয়ে যায়, বেশি টাইম লাগে না। আর এখন একটু দুধ কম হচ্ছে, কারণ না গরুটার না খাওয়া হচ্ছে না, মাঠে সেরকম ঘাস নেই, খ্যার ট্যার খাচ্ছে তো সেই জন্য দুধও কম হচ্ছে গরুটার। তো গরুটাও একটু শুকিয়ে গেছে, তো খুব খারাপ লাগছে। বাবা বললো যে গরুটা শুকিয়ে গেছে, মাঠে ঘাস নেই, কিছু নাই, কি খাবে গরু। তো <clears throat> গরুকে বাড়িতেও ফ্যান জল খাওয়ানো হয়, বিভিন্ন রকম জিনিস দিয়ে, গুঁড়া দিয়ে, তারপরে তোমার যে খোল আছে, আটা, এসব দিয়ে খাওয়ানো হয়। মাঝে মাঝে দোকানের পচা ফলগুলো এনে দিই আমি, অনেকদিন আনা হয় না, পচা ফলগুলো দিলেও অনেক সময় দুধ হয়। আর গরুকে যেরকম খাওয়াবে, সবাই বলে গরুর হচ্ছে মুখে দুধ, গরুকে যেমন খাওয়াবে তেমন। এক একটা মানুষও কিন্তু যতটা খাবে ততটাই সে মোটা হবে, তাই কি না? তো আম সেরকম গরুরও যতটা গরুকে খাওয়ানো যাবে ততটাই গরু দুধ দেবে। তো গরুর খাওয়া না থাকলে গরু তো দুধ সেরকম দেবে না। আর অনেকে বলে কচু শাক কেটে সিদ্ধ করে খাওয়ালে দুধ হয়, তারপরে কি ভুট্টার গুঁড়া খাওয়ালে দুধ হয়, অনেক কিছু আছে, কিন্তু আমরা কিছুই খাওয়াই না, আমরা ন্যাচারাল, আমাদের বাড়ির যে দুধটা হয় একদম পিওর দুধ এটা। তো আমার একবার দোয়ানো হয়ে গেছে তোমাদের সঙ্গে গল্প করতে করতে। আর তোমরা আমার এই ভিডিওতে অনেক ভালোবাসা দাও, এই ভিডিওগুলো দেখতে ভালোবাসো, তাই জন্য তোমাদের জন্য বারবার করে আমি এই ভিডিওগুলোই দিই। আমারও ভালো লাগে গায়ে দোয়াতে, আর ভিডিও সেরকম কষ্ট হয় না। দেখো তোমরা ভিডিওগুলো ভালোবাসো, আর অথচ আমার ভিডিও করতে সেরকম কষ্ট হয় না। ব্যাস সকালবেলা উঠে আমি শুধু গাড়ির মোবাইলটা নিয়ে রেখে দিলাম, আর গাড়িটা দোয়ালাম, আর একটু ভয়েস দিলাম আর ছেড়ে দিলাম, এটাই তোমরা ভালোবাসো।
তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার গরু আবারও পানিয়ে মানে দুধ খাওয়া দিচ্ছে, আবারও পানাচ্ছি। তো দু পানান হয়, মানে দু পানান বলতে একবার হচ্ছে দুইয়ে নেই, তারপরে দুধ থাকে না, তারপরে আবার বাছুরটা দিয়ে যখন খাওয়াই না, অটোমেটিক তখন আবার গরুতে কিন্তু দুধ ছেড়ে দেয়। ওই দুধটুকুনি কিন্তু ওর বাচ্চার জন্য লুকিয়ে রাখে, যেই দুধটুকুনি আমরা পরের পানানে দুইয়ে নিচ্ছি। আর পরের পানানের দুধটা এতটা গাঢ় হয়, এতটা মানে ভালো দুধটা, তো ওর বাচ্চার জন্য বেস্ট জিনিসটাই রেখে দেয়। বলে না মা তো মাই হয়, তো সেরকম হচ্ছে ব্যাপার। সে গরু হোক, ছাগল হোক, মুরগি হোক, হাঁস হোক, সব কিছুই একই। মা মায়ের জায়গা কোনোদিনও অন্য কাউকে দিয়ে পূরণ হয় না। তো দেখো আবার ও বাচ্চা মুখ দিয়েছে, ভাবছে যে এবার তাহলে আমার বাচ্চা খেয়ে নেবে, তখন ও কিন্তু দুধটা ছেড়ে দিচ্ছে। তো সেই দুধটাই কিন্তু আমরা আবার দুইয়ে নেবো। তারপরেও কিন্তু দুধ থাকে, যে থাকে না সেটা না, তারপরে তো সারাদিন কিন্তু গরুতে তো দুধ খাচ্ছি। দেখো আমাদের বাছুরের চেহারাটা একেবারে খারাপও না যে আমরা দুধ খাওয়াই না বাছুরকে। তোমরা হয়তো বলতে পারো বাপরে দুধের লোভে তোমরা হচ্ছে বাছুরের সব দুধ নিংড়ে নিয়ে নিচ্ছ, বাছুরের জন্য রাখছো না, সেরকমটা ব্যাপার না। হ্যাঁ, সেরকমটা কোনো ব্যাপার না। আমাদের বাছুরের চেহারাটা দেখে তোমরা বুঝতেই পারছো যে আমাদের বাছুরকে অতটাও কষ্ট দেই না আমরা দুধের জন্য। তবে যেটুকুনো দুইয়ে নেওয়ার সেটুকুনো নেই, তা বাদেও কিন্তু দুধ থাকে। আর সারাদিনই গরুটা দুধ খায়, সন্ধ্যাবেলা বাঁধা হয়। দেখো ও ছোটাছুটি করছে খাওয়ার জন্য, বেচারি। খারাপও লাগে, কিন্তু এটা তো রেগুলার কাজ। আর এটা তো আমাদের, আমরা গরু পুষি কিসের জন্য? দুধের আশায় তো না। তো যদি দুধটাই না দোয়াই তাহলে আর কি হলো? সেই জন্য দুধটা দুইয়ে নিচ্ছি, বাছুর তো খেতেই পারবে। আর বাছুরের দিকেও ধ্যান রাখতে হবে। সকাল সকাল যেহেতু গায়ে দোয়াই, সারাদিনই ও দুধ খেতে পারে, কোনো সমস্যা হয় না ওর। আর এখন তো বড় হচ্ছে, এখন তো আস্তে আস্তে একটু ঘাসও খাওয়া শিখে যাবে। তো আমার এই ভিডিওগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে একটু মন থেকে কমেন্ট করবে। একদিন তোমাদের এই কিউএনএ ভিডিও নিয়ে আমি কিউএনএ কোশ্চেন নিয়ে আর কি আমি ভিডিও বানাবো, হ্যাঁ, যে কে কী কমেন্ট করছো। আর তোমাদের রিকোয়েস্টের ভিডিওগুলোই কিন্তু আমি বানাই। তোমরা সবাই বলো প্লিজ এইভাবে ভিডিও বানাবে, প্লিজ ওইভাবে ভিডিও বানাবে, তো আমি সেইভাবেই চেষ্টা করি ভিডিও বানানোর। আর আজকের ভিডিওতে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট তো অবশ্যই দিয়ে দেবে সব তোমরা সবাই। আমি তোমাদের থেকে এটুকুনো আশা করি যে তোমরা ভালো যখন বাসছো আমার ভিডিওতে, আর সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে অন্য দিন অন্য ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য আমার আগের যে ভিডিওগুলো আছে সেগুলো দেখে আসো। আমার অনেক গাই ছাকার ভিডিও আছে এর আগে, সেগুলো তোমরা চাইলে দেখে আসতে পারো যারা দেখোনি। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।